টাক কেটে যাচ্ছে,
কেটে যাবে এরপর।
হ্যালো এভরিওয়ান, তো আজকে সকালটা আবার শুরু করলাম এক কাপ চা দিয়ে আর রেডি হয়ে, কারণ এখন আমি যাব picnic এ। আমার নিজেরই হাসি পাচ্ছে কথাটা বলতে, কারণ আমি মানুষের একটা picnic পাই না। আমার এবছর এবছর না আগের বছরে দুটো, এবছরের পরপর দুটো picnic আমি পেয়েছি। তো কালকে তো ফ্যামিলি picnic ছিল, আর আজকে হচ্ছে friends দের সাথে picnic. তো পাক্কা মনে হয় এক বছর পর আবার সবাই মিলে আমরা একসাথে হব। এর আগেও আমি ওদের সাথে picnic করেছি, সেটা vlog আমার অলরেডি চ্যানেলে পোস্ট আছে, সেটা মনে হয় এক থেকে দু বছর আগে I think. মাঝের বছর আর কোনো picnic আমাদের হয়নি, তো আবার হচ্ছে। তো চলো আমি রেডি হয়ে গেছি, এখন এই চাটা খেয়ে বেরিয়ে পড়বো। তো চলো গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
এসে দেখছি এরা সবাই প্রায় চলে এসেছে, চার পাঁচজন, আর এখনও বাকি রয়েছে আসা, তো ওরা আসুক। আর এখানে এরা কাটাকুটি শুরু করে দিয়েছে।
সো আমাদের picnic ছিল টোয়েন্টি জানুয়ারি, যেটা ভিডিও পোস্ট করতে করতে আমার প্রায় দশ দিনের কাছাকাছি হয়ে গেছে। তো বুঝতেই পারছো আমার ভিডিও থেকে যে আমি কীরম প্রকারের ল্যাথখোর হয়ে গেছি। তো সেসব কথা বাদ দাও, ফিরে আসি picnic এ। তো আমি গিয়ে দেখছি প্রায় চার পাঁচজন মতন এসছে। ছেলেগুলো এখানে বক্স নামাচ্ছে আর মেয়েগুলো এখানে সবজি কাটছিল। তবে বেশিরভাগ কাজগুলো আগের দিন রাত্রিবেলা করা হয়েছিল, যেমন আদা রসুন পেস্ট করা ইত্যাদি। আর আমার জন্য তেমন কোনো কাজ ছিল না, তাই আমি বড় দায়িত্ব নিয়েছিলাম, সেটা হলো গিয়ে
এখানে ধারে কাছে কোনো কল নেই, তো গঙ্গা জলে চাল দেওয়া হবে, তো জল তুলতে যাচ্ছি। আমি না উল্টে পড়ে যাই। তুই দে ভাই, সব ঠিক আছে, আলু করিস না।
ঠিক আছে, ধুয়ে নে আগে, রাখ। এই যে Susmita এখন আলু ধুচ্ছে, বড় কাজ নিয়ে নিয়েছে গঙ্গাঘাটে নামা, কারণ ও ছাড়া কেউ নামতে পারবেও না।
তোমরা হয়তো ভাবছো আমরা গঙ্গার জল দিয়ে সব কেন ধোয়া পোছা করছি, তো আমরা কি কোনো জলের ব্যবস্থা করিনি? অবশ্যই আমরা করেছিলাম, কিন্তু জলটা অনেক লেট করে এসেছিলো, তো আমাদের টাইম চলে যাচ্ছিলো, তাই আমরা কিছু কিছু কাজ এগিয়ে রাখছিলাম। দেন চাপিয়ে দেওয়া হয়েছিল সকালের রান্না, আর তারই মধ্যে আমাদেরই একটা বন্ধুর মা আমাদের জন্য পাঠিয়েছিল চা, গরম গরম চা।
তাই খাবো, গঙ্গার জলে চা খাওয়া হচ্ছে। খেতেই ব্যস্ত, খেতে ব্যস্ত, খিদে পেয়ে গেছে। ওরা সবাই কাজ করুক, আমি তখন খেতে থাকি। আজকে সকালে টিফিন হচ্ছে আমাদের আলুর দম, আলু অর্ধেক খাওয়া হয়ে গেছে আমার। হ্যাঁ, আর এটা রান্না করেছে অনুশ্রী। অনুশ্রী খুব সুন্দর রান্না হয়েছে। তুই একটু নে,
দাঁড়া।
সবাই তোরা খা।
সকালে টিফিন শেষ করে আমরা এখানে স্ন্যাক্সের জন্য বসে পড়েছি।
কি দেবো?
স্ন্যাক্সে ছিল আমাদের চিকেন পকোড়া।
বেসন কোথায়? ময়দা তো।
আমি চিকেন পকোড়া খাবো, খাবে না বলে এর জন্য হয়েছে ধনে পাতার পকোড়া, যেটা কালো মেঘ পাতার পকোড়া লাগছে, পুরো কালো মেঘ, পুরো কালো মেঘ পাতার পকোড়া লাগছে। চিকেন পকোড়া ভাজা চলছে, আর এইখানে হচ্ছে দেওয়া। এখন আর আমাদের কোনো কাজ নেই, আমরা সবজি টবজি সকালে কেটে ফেলেছি, আর এখন পকোড়াটা খেয়ে আমাদের একটু এনার্জি বাড়াচ্ছি, নাচ করতে হবে তো। আমার এই vlog তোমরা কাজ কম নাচটা বেশি দেখতে পারবে, কারণ আমরা কাজের থেকেও বেশি মজা করেছি। আর আমাদের এই picnic এর খাবার খেতে খেতে প্রায় বেজে গেছিলো বিকেল চারটের সময়। তো আমি সবাইকে দিতে গেছিলাম, তো অনুশ্রী বললো তুই সর আমিই দিয়ে দিচ্ছি, তো আমিও বাধ্য মেয়ের মতো সরে আসলাম। আর আমাদের picnic এর মেনু ছিল গিয়ে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আগের দিনকে একটা বন্ধুর জন্মদিন ছিল বলে আমরা picnic এর দিনকেই তার জন্মদিন সেলিব্রেট করেছিলাম।
কর কর কর। হ্যাঁ কর।
সবাই একটা ভিডিও করে নে। হেই গাইস, আমাদের সামনে ঝুম্পা মাছবে এখন আমার জন্য।
আমরা Bhojpuri, Hindi, Bangla, sad song, funny song সব কিছুতে নাচ করে ফেলেছি, মোট কথা কিচ্ছু বাদ দিইনি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর এত বাংলা গানের মাঝখানে এই একটা গানে যদি নাচ না করি তাহলে বিয়ে বাড়ি থেকে শুরু করে picnic সব কিছুই অসম্পূর্ণ। আর সেটা হলো গিয়ে
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তো এই গানে নাচ দিয়েই শেষ করলাম আমাদের আজকের picnic. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন।